তোমাদের সাথে পুরো শেয়ার করবো কি করে বাড়িটা গোছাচ্ছি। এখন আমি short
Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার আর আজকেই আমাদের সব কানাডা থেকে জিনিসপত্র চলে আসবে। আমাদের সাড়ে আটটা থেকে নটার মধ্যে সব কিছু চলে আসার কথা ছিল, তো আমরা অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে ওয়েট করছি যে কখন ট্রাকটা ঢুকবে। বলতে বলতে আমাদের সব মালপত্র চলে এসছে, অনির্বাণ নিচে চলে গেল। আর এই জিনিসপত্র ঢুকলে না খুব ভালো করে ঘরটা ভ্যাকিউম করা যাবে না, তাই আগের থেকেই ভ্যাকিউম করে নিয়েছি। আর এই যে আমাদের ট্রাকটা ঢুকছে দেখো, এই যে এই বড় বড় যে কন্টেনারগুলো আছে এর মধ্যে করেই সব জিনিসপত্র আসে। আর অরেঞ্জ কালারের জ্যাকেট পরা ওটা অনির্বাণই, ও মানে ট্রাকটা কোন রাস্তা দিয়ে আসলে মালপত্র তুলতে সুবিধা হবে সেই জায়গাটা ওদের দেখিয়ে দিচ্ছে। আর আমরা আগের থেকে অ্যাপার্টমেন্টের একটা লিফটকে বুক করে রেখেছিলাম, তাতে করেই আমাদের সব মালপত্র ওঠাচ্ছে ওরা। প্রথমেই দেখলাম আমার সোফাটাকে তুলেছে, সোফাটাকে পুরো খোলেনি, কিছু অংশ খুলে এরকম পার্ট পার্ট করে ওরা এনেছে। আর ওরা দুজন লোক এসছে, হাতে হাত লাগিয়ে বেশ ভালোই কাজ করছে দেখলাম। বেডরুমের সব জিনিস ওরা ঢুকিয়ে দিয়েছে, এবার কিচেনের জিনিসগুলো ঢোকাচ্ছে।
যে
মোটামুটি ওরা যে জিনিসপত্রগুলো নিয়ে এসছে প্রতিটাতে একটা করে ওরা স্টিকার মেরে দিয়েছে আর কি।
হ্যাঁ, এই যে স্টিকারটা এটা মেরে দিয়েছে, আর এখানে নাম্বার আছে সেই অনু
আর এটা হলো তোমার এই নাম্বার, আর যেগুলো যে যেগুলো যেগুলো এসছে সেগুলো সেগুলো টিক মারছি, একটু বিঙ্গো বিঙ্গো খেলছি আর কি।
ওরা যে যে ফার্নিচারগুলো খুলে আনে সেইগুলোকে ওরা সেট করে দিয়ে যায়। ওদের কাছে দেখলাম এরম বিশাল বড় একটা টুল বক্স আছে, ওই দিয়ে ওরা খাটটাকে সেট করছে। আর প্রতিটা জিনিসের সাথে একটা করে নাম্বার আছে, মানে একটা স্টিকার মতো মেরে রেখেছে, সেই নাম্বারটা মিলিয়ে মিলিয়ে দেখছে যে সবকটা জিনিস পৌঁছেছে কিনা। মানে সেটা অনির্বাণই করছিল, ওরা বলছিল যে কোন কোন নাম্বারের জিনিস ঘরে ঢোকাচ্ছে। এবার তার মধ্যে থেকে যদি কিছু মিসিং হয় তাহলে ওদের রিপোর্ট করলে, ওদের যদি আমরা সেটা জানাই যে আমার কিছু মিসিং হয়েছে বা কিছু ভেঙে গেছে, তাহলে সেই অনুযায়ী ওরা আমাদের সেই টাকাটা দিয়ে দেয়। কিন্তু সেটাও অত ছোট প্রসেস না, এইরকম ধরনের কিছু ভেঙে গেলে বা হারিয়ে গেলে সেইটাও একটা লম্বা প্রসেস, ওদেরকে জানাতে হয় যে কত টাকার জিনিস হারিয়েছে, এটাও একটা বড় ঝামেলার ব্যাপার।
মোটামুটি একটু থাকার মতো করে নিই, তারপর আস্তে আস্তে সব গোছগাছ করবো, নাহলে নর্মালি খেতে বসতে না প্রবলেম হচ্ছিল।
তারপর অন্য ব্লগে তোমাদের সাথে পুরো শেয়ার করবো কি করে বাড়িটা গোছাচ্ছি। এখন আমি শর্টেই রাখছি।
মোটামুটি সোফাটা সেট করে দিয়েছে, ঘরের জিনিস ঢুকে গেছে, মানে একটা একটা আলাদাই শান্তি। কারণ এতদিন না আমরা দুজনে ভীষণ টেনশানে ছিলাম। সব কিছু জিনিসপত্র তো দিয়ে চলে গেছে, খাবার দাবার ফ্রিজে সব করা আছে, এখন শুধু গোছাবো। দুদিন ধরে আমরা কোনো দিকে তাকাবো না, বাইরে কোথাও বেরোনোর প্ল্যান নেই, শুধু গোছাবো। প্রথমেই কিচেনটা গোছানো স্টার্ট করছি। ওরা একটা ভালো জিনিস করেছিল, ওরা কফি মাগ, তারপর ডিনার সেটের না আলাদা একটা বক্স করেছিল। তো আমি আগে সেইগুলোকে বের করে এরকমভাবে একটু গুছিয়ে নিলাম। আর যত বাড়ির জিনিস আছে তার মধ্যে কিচেনের জিনিস হচ্ছে সবচেয়ে বেশি। আর এক একটা ছোটো জিনিসকে এত বেশি র্যাপ করেছে না, ওইগুলো খুলতেই অনেকটা টাইম যাচ্ছে। আর এই কাগজগুলোকে না ফেলতেও আবার অনেকটা সময়ও যাবে। শুধু তো কাগজগুলো না, এই যে বড় বড় সব পেটি, এইগুলোকেও আমাদের ফেলতে হবে। তোমাদেরকে দেখাই কতগুলো পেটি। এইগুলো মোটামুটি ফাঁকা হয়েছে, আর বাকি আরও পেটি আছে যেগুলো বেডরুমে রয়েছে, সেইগুলোকেও ফাঁকা করব। ইচ্ছা আছে দুদিনের মধ্যেই সব করে দেওয়ার, কারণ অনির্বাণ বাড়ি থাকবে শনি রবিবার।
এখন আরেকটা কার্টুন পরিষ্কার হলো, সেখান থেকে মোটামুটি আমাদের এই এই বাসনগুলো বেরিয়েছে। তখন শাইনি এখন মোটামুটি এই এইটার মধ্যে ঢোকানোর চেষ্টা করছে এটা।
হ্যাঁ,
এবার বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি, মানে আমাদের ওইখানকার ক্যাবিনেট আর এখানকার ক্যাবিনেটে তো সেম সাইজ নয়, তো মোটামুটি চেষ্টা চলছে কোনটা মানে কোনটা কোথায় ফিট হয়। তাই ভাবছে এখন মাথা চুলকাতে চুলকাতে যে কোথায় কোনটা রাখবে।
মানে বুঝতে পারছি না, মানে এই বাড়ির ক্যাবিনেট আর ওই বাড়ির ক্যাবিনেট তো পুরো আলাদা, তো কোনটা কোথায় রাখবো, রান্নার সময় কোনটা বার করতে তাড়াতাড়ি হবে, তো এইগুলো মানে মাথা দিয়ে ভেবেই একবারে গোছাচ্ছি। তো সেগুলো করতে একটু টাইম লাগছে, ওই জন্য বেশি করছি। এই সপ্তাহের মধ্যে সবকিছু গোছানো হয়ে গেলে তোমাদের সাথে যেরকম আমি নর্মালি সব ভিডিও করতাম ডেলি লাইফে, সেগুলো করতে পারবো। তো যাই হোক, এটাও ডেলি লাইফের একটা পার্ট, এইগুলোও থাকে, মানে সবসময় গোছানো গাছানো যেরকম আমি ভিডিওতে দেখাই থাকে না, এইটাও হচ্ছে একটা বড় পার্ট।
হ্যাঁ হ্যাঁ, তা সেই তা আমাদের কাছে মোটামুটি ছুটির দিনটা আছে, শনিবার রবিবার আছে, আশা করি কিছুটা কিছু ম্যানেজ হয়েই যাবে।
সারা দুপুর ধরে রান্নাঘরের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। এবার না বড় বড় যে বক্সগুলো আছে সেইগুলোকে অনির্বাণ একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে, কারণ এত বড় বড় বক্স তো লিফটে করে ওইভাবে নামানো যাবে না। তো তার জন্যই একটু সিনেমা চালিয়ে দিয়েছি যাতে ও বোর না হয়। এই বক্সগুলো কাটতেও প্রচণ্ড বোর হচ্ছে আর হাতেও লাগছে, এত মোটা মোটা সব বক্স এতক্ষণ ধরে কাটছে, আর অনেকগুলো না বেশ ভালো হাতে লাগে এই বক্সগুলো কাটার সময়। তো ও বললো আগে বড় বড় সব বক্সগুলোকে কেটে নিই, যেগুলো মানে এক একটা ওয়ার্ড্রোপের সাইজের, সেই বক্সগুলোকে কেটে আগে ফেলে আসলে ঘরটা অনেকটাই ক্লিন লাগবে। আর এটা হচ্ছে আমার স্টোরেজের সব জিনিস, মানে আমার তো ওই বাড়িতে একটা স্টোরেজ ছিল, সেই স্টোরেজের সব জিনিসগুলোকে আগে নামিয়েছি, ওইগুলোকে একটু অর্গানাইজ করছি, অনেক টাইম লাগছে। আর এগুলো না করতে দুদিন বেশ ভালো টাইম যাবে। দেখো এই যে ছোট ছোট করে অনির্বাণ সব কেটে রেখেছে। সারাদিন দুজনে প্রচুর কাজ করছি, মোটামুটি অনেকটাই গোছানো হয়ে গেছে। না হলে সারাক্ষণ একভাবে কাজ করতেও না ভালো লাগছে না। আর আমি ঘরের কিছু কিছু জায়গায় সব জিনিস সেট করে দিয়েছি। যখন বাড়িটা ভালো করে গোছাবো তখন অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। তো আমরা বেরিয়ে ভাবলাম একটু ডমিনোজে যাই, সেখান থেকে একটা পিৎজা নিই। আজকে শুক্রবার, একটু সিনেমা দেখতে দেখতেও খাওয়া যাবে, কারণ না হলে সারাদিন কাজকর্ম হয়েছে, আবার কালকেও কাজকর্ম আছে, আর ঘর গোছাতে বসলে না বেরোতে ইচ্ছা করে না। আর আমাদের এখানে ডমিনোজে five toppings pizza twelve nine নাইনে পাওয়া যায়, তো সেটাই তুললাম। এখন টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া সেরে নিই। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে। তখন আশা করি তোমাদের সাথে আমি আমার বাড়ি গোছানোর ভিডিওগুলোকে শেয়ার করতে পারবো। এখন খেতে খেতে একটু সিনেমাটা এনজয় করি।